উপকূল টিভির দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আমরা বেশ কয়েকদিন পরে আমাদের বাগানের চিত্র তুলে ধরছি। দেখেন, এটা হচ্ছে প্রথমে ওই সাইড দিয়ে আছে পুঁই শাক, পুঁই শাকের বীজ, এবং এটা হচ্ছে একটা শাক, এটাকে কি বলে জানি ভুলে গেলাম। দেখেন আপনারা বুঝতে পারেন কিনা। তারপরে এখানে আছে পালং শাক, পালং শাক। তারপরে এটা এখানে লাল শাক ছিল, লাল শাক বড় হয়েছিল, সেগুলো আমরা তুলে ফেলেছি, আর ছোটোগুলোকে আবার বেড়ে ওঠার সুযোগ করে দিচ্ছি। এখানে পুঁই শাকগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো আমরা এখন সরিয়ে দেব। আর এগুলোকে ঝালের চারা, ঝালের চারা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি। এখানে বেগুন, বেগুনে কিন্তু ফুল এসে গেছে, হ্যাঁ, বেগুনে ফুল এসে গেছে। এবং এখানেও পালং শাক, এখানে মূলার বীজ দেওয়া আছে। আর এভাবে আমাদের প্রত্যেকটা বেডেই টমেটো এবং শেষের দিকে দেওয়া আছে, শেষের দিকে টমেটো এবং বেগুনের চারা দেওয়া আছে। প্রত্যেকটা বেডে কিন্তু সবজি উঠেছে, আমরা এখন দৃশ্যমান হয়েছে। আর লেবুর চারাগুলো তো আগে থেকেই ছিল। তো এটা আমাদের আজকের বাগানের চিত্র। এখানে আমরা ওলকপি দিয়েছি এদিকে, ওলকপি আর হচ্ছে বেগুন। তো ওলকপির চারাগুলো আসলে দৃশ্য তো।